আপনারা কাইন্ডলি ফুটপাতটা ছেড়ে দেন। আমাদেরকে সুস্থ থাকতে হবে, আমাদেরকে আমাদের লড়াই জারি রাখতে হবে। এই জন্য।
যুগে যুগে হাদিরা দিয়ে যায় দীক্ষা, দেশ বেচা গাদ্দারি কালিমার শিক্ষা। হাদিরা জাগ্রত থেকে যায় কলি যায়, মা মাটি বাঁচাতে বুক পেতে গুলি খায়। তবেদার গাদ্দার লুটপাট রুখতে সময়ে ঝাঁকি দেয় জালিমের তখতে। হাদিরা ইনসাফিতে তুমির বাংলায়, হাদিরা যুগের পরে হাতে গোনা কান্না। প্রতি ক্ষণে কান্নায় এ জাতি বলে যায়, মোনাজাতে বলছি আয় হাদি ফিরে আয়। হাদিরা ডরে না, হাদিরা মরে না।